গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 24th মে শুক্রবার, আর ওখানে আমি এখন রান্না করছি। আজকে ওকে রান্না করে দিচ্ছি ভেজ ফ্রাইড রাইস, আমি একেবারে আমার জন্য করে নিচ্ছি। আর পাবদা মাছ আছে, তো ভাবছি পাবদা মাছটা ওকে ভেজে দেবো, আর আমারটা আমি খাওয়ার আগে ভেজে নেব। আর অনির্বাণকে দেখি আজকে বলবো যে আজকে এবার ট্রলিটা পেরে দাও, দিন চলে এলো। তো দেখি আজকে আস্তে আস্তে ট্রলিটা এবার গোছাতে স্টার্ট করবো। এই যে দেখো, এখানে আমার ভেজ ফ্রাইড রাইস পুরো রেডি। এবার মাছটা ভাজবো। এই যে দাদা, আজকে আপনি কি ট্রলি পেরে দেবেন?
হুম। হ্যাঁ।
সত্যি তো? Good morning.
Good morning.
এই যেখানে আমরা এখন চা নিয়ে বসে গেছি। কেমন খেতে কুকিজটা?
ভালো।
ফাইনালি আমার বর ট্রলি পেরে দিচ্ছে। হ্যাঁ ওটা
একটু রাতে এসে উঠিয়ে দেবো।
ঠিক আছে। অনির্বাণ এখানে রেডি হয়ে গেছে, ও বেরোবে। সাবধানে যাবে, সাবধানে আসবে। হ্যাঁ, 11টা বেজে গেছে। আমি এবারে স্নানটা সেরে নিই। আর জানলাটা তো খোলা ছিল, পুরো গরম একটা ভাব আসছিল। আমি বিছানাতে শুয়েছিলাম, পুরো পিঠ টিট পুরো ঘেমে যাচ্ছে গরমেতে। কালকে ওরকম বললাম, তোমাদেরকে দেখালাম ভালো মতো বৃষ্টি হলো, কিন্তু সকালবেলা ওয়েদার ঠিক ছিল, যত বেলা হচ্ছে না তত যেন গরম আরো বাড়ছে। এখানে তোমাদেরকে খুব বলতাম যে এখানকার ওয়েদার বেশ ভালো থাকে, ভালো হয়ে আছে। এইসব নজর দিয়ে দিয়েছি, নিজেই নিজেই মনে হয় নজর দিয়ে দিয়েছে ওয়েদারের ওপরে, ওই জন্যই মনে হয় আমার ওয়েদারটা এরকম হয়ে গেছে। তো চলো স্নানটা সেরে নিই। আমি স্নানটা সেরে নিলাম। স্নানটা করার পরে একটু হলেও আরাম লাগছে। তো দেখছি আজকে হইচইয়ে আবার রাজনীতিটা রিলিজ করেছে, তো আজকে দেখি দুপুরবেলা দেখবো। আগেরটা দারুণ ছিল, আমার দারুণ লেগেছিল, মানে সিজন 1টা। তো ওয়েট করেছিলাম সিজন 2টার জন্য, তো ফাইনালি আজকে রিলিজ করেছে। তো আজকে দেখবো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ সেরে। আর কেমন মুভিটা, মুভি বলছি সরি, কেমন ওই এটা সিজনটা তোমাদেরকে দেখে বলবো, ঠিক আছে? তো আগেরটা তো আমার অসাধারণ লেগেছিলো, আশা করি এটাও বেশ সুন্দর হবে। এই যে দেখো আমি লাঞ্চে বসে গেছি, জানো কি আছে দেখে নাও। আর ওখানে ওটা আছে, ওটা আমার রাতে হয়ে যাবে। অনির্বাণ যদি খায় জিজ্ঞাসা করবো, না খেলে আমি খেয়ে নেবো। তো চলো এখন লাঞ্চটা সেরে নিই। আমি এমনিতে দুপুরবেলা খুব একটা এসি চালাই না, মানে বরাবরই গ্রীষ্মকাল হলেও গরমেতেও আমি এসি চালাই না, কারণ ওই যখন এসি ঘর থেকে বাইরে বেরোবো ওর যে কষ্টটা না, ওটা জাস্ট সহ্য করা যায় না। কিন্তু আজকে বাধ্য হয়ে আমাকে চালাতে হয়েছিল, মানে আজকে এত গরম, এত গরম, মানে আমি থাকতেই পারছিলাম না। মানে পাখার হাওয়া চলছে যেন মনে হচ্ছে পুরো কি বলবো আগুনের তাপ নামছে।
হাওয়া তো এমনিতেই গায়েতে লাগছিল না, তো আজকে আমাকে বাধ্য হয়ে চালাতে হয়েছে। আর তোমাদের কথা বলছিলাম না যে আবার রাজনীতিটা আমি দেখবো, তো কিছুক্ষণ আগে দেখা কমপ্লিট হলো। বেশ সুন্দর, বেশ। আমার মনে হচ্ছে আবার সিজন 3টাও আসবে মনে হচ্ছে, এবার জানি না। তো যারা যারা এখনো অবধি দেখোনি তারা প্লিজ একবার গিয়ে দেখো। আর আমি এখন বসে বসে কেমিস্ট্রি মাসি দেখছি, ওটা হাফটা দেখেছিলাম আর হাফটা দেখা হয়নি, তো ওটা এখন দেখছি বসে। সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধেটা দিয়ে দিই। তোমরা এবার হঠাৎ ভাববে আমি রেডি হয়ে কোথায় যাব। আজকে আমরা বাইরে ডিনার করতে যাব। আমি বুঝে উঠতে পারছিলাম না যে কি রান্না করব না করব, সত্যি বুঝতে উঠতে পারছিলাম না। আর বাড়িতে চিকেনও ছিল না যে একটু চিকেন বানাবো, তো ওই জন্য অনির্বাণকে বললাম চল বাইরে যাবে খেতে, বলে ঠিক আছে, আর একটু ডিনার ডেটও হয়ে যাবে। অনির্বাণ এসে গেছে, আমরা সিঁড়ি দিয়ে নেমে নেমে যাচ্ছি। কেন অনির্বাণ? কারেন্ট নেই ওই জন্য লিফট বন্ধ। আমরা আজকে এটাতে এসেছি, অনির্বাণ বলল নিউ খুলেছে, তো চলো গিয়ে দেখি কেমন খাওয়া দাওয়া এটাতে। আমরা এসে গেছি, এখানটাতে পুরো অন্ধকার অন্ধকার লাগবে কারণ আলোটা খুব হালকা আছে। আর এই যে পেছনে চলছে আইপিএল। অনির্বাণ অনির্বাণ অর্ডার মানে দেখছে মেনু কি অর্ডার দেওয়া যায়। আমাদের স্টার্টার এসে গেছে, কি এটা? চিকেন হরিয়ালি কাবাব।
হরিয়ালি কাবাব।
আমাদের মেন কোর্স এসে গেছে, এটা বাটার নান না অনির্বাণ?
হ্যালো,
আর এখানে আছে হান্ডি চিকেন। এই যে
नहीं है क्या?
স্টার্টারটা জাস্ট অসাধারণ ছিল, মানে একটা স্মোকি স্মেলটাও ছাড়ছিল, খুব ভালো। স্যালাডটাও তেমন, মানে মারাত্মক মারাত্মক। এবার বলো স্টার্টারটা কেমন লাগলো তোমার?
খুব ভালো, পুরো স্মোকি ফ্লেভার ছিল।
দারুণ খেতে ছিল। কেমন লাগলো তোমার মেন কোর্স? আমারও খুব ভালো লেগেছে। খাবারটা হজম করার জন্য আমি একটু মকটেল নিলাম। কি নাম ছিল মকটেলটা? ফ্রেশই নাম লেখা আছে, হ্যাঁ ফ্রেশ। ও আমার খাবারটা হজম করার জন্য এই যে এসে গেছে, আবার ফ্রেশই খেয়ে দেখি কেমন খেতে।
আমাদের এখান থেকে খাওয়া কমপ্লিট, খুব ভালো খাওয়া দাওয়া ছিল। এবার আমরা বাড়ি যাচ্ছি। কি হচ্ছে বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা বাড়ি এসে গেছি, এসে ফ্রেশও হয়ে নিয়েছি। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।